মুখ মুখোশ আমি মিলাতে পারছি না, যার জন্য আমি একদম পরিষ্কার একটা জায়গা ঠিক করে নিয়েছি যে যেটা ভুল যার দেখবো একদম বলিষ্ঠ কণ্ঠে বলবো, সেখানে ঘর পথ দেখার দরকার নেই। এ রাজনৈতিক ব্যবসায়ীরা এটা আরম্ভ করেছে, আজ নতুন করে আমাদেরকে চিনিয়ে দিচ্ছে এরা হিন্দু ওরা মুসলিম। এতদিন বাংলায় মুসলিমও ছিল না, হিন্দুও ছিল না। আর একটা পলিটিসাইজ হচ্ছে একটা সোসাইটি, এবং সেই ফায়দাটা পলিটিক্যাল লিডাররা তুলছে। কখনো ক্যানিংয়ে চোর সন্দেহ করে কাউকে মেরে দিচ্ছে, কখনো বাঁকুড়ায় আপনার কি বলে ধর্মীয় স্লোগান যদি তাদের স্লোগান যদি না দেয় তাহলে পেটে ভজালি মেরে দেওয়া হচ্ছে। এগুলো বাংলায় ঘটছে। এটা উগ্র আপনার মানসিকতার কিছু মানুষ, যাদের উগ্রবাদী আমি বলে থাকি, চাপিয়ে দেয় খালি একটা সম্প্রদায়ের ওপরে। কিন্তু এই উগ্রপন্থা যতক্ষণ না মন থেকে বার হবে ততক্ষণ পর্যন্ত এই শান্তি ফেরা মুশকিল। সে রাজনৈতিক লিডাররা যত রকমভাবেই রাজনীতি করুক আর যত রকম কথা বলুক, কারণ এখন আমার তো রাজনৈতিক লিডারদের প্রতি ভরসা বিশ্বাস উঠে গেছে। সে মুখ মুখোশ আমি মিলাতে পারছি না, যার জন্য আমি একদম পরিষ্কার একটা জায়গা ঠিক করে নিয়েছি যে যেটা ভুল যার দেখবো একদম বলিষ্ঠ কণ্ঠে বলবো, সেখানে ঘর পথ দেখার দরকার নেই।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।